Audio Jungle.
আমার নাম আখতার, আমার নাম মোহাম্মদ মুমতাজ, বাবার নাম আখতার হোসেন, কাকিনাড়া টিনাবাদ আমি থাকি, ঠিক আছে।
তোর নাম আগে বল। হ্যাঁ,
আমাকে প্রেসার দিয়ে মার্ডার করানোর জন্যে কথা হয়েছিল
কে?
কে প্রেসার দিয়েছে?
এই রাজুয়া হিটার।
হ্যাঁ
তারপরে আমি বললাম কি যখনই তুই আমাকে মেরে দিবি তাহলে আমাকে তোমার কাজ করাতে হবে। তো বললাম ঠিক আছে করে দিব, বাস।
হ্যাঁ, তারপর কত টাকা কন্ট্যাক্ট হয়েছিল?
আর কি বলবো স্যার বলো।
কত টাকার কন্ট্যাক্ট হয়েছিল?
কথা টাকা পয়সা কথা হয়েছে, বলেছি পরে পয়সা দিব,
কত টাকা?
দেড় লাখ টাকা কথা হয়েছিল, আর পরে বলেছে কি সাড়ে আট লাখ টাকা পরে দিব।
আর কাজ হওয়ার পরে পরে দেব।
কাকে ইয়ে করার জন্য?
কে দেবে তোকে টাকাটা?
কাকে মার্ডার কাকে করার?
মার্ডার মার্ডার কাকে কাকে?
ওই সাহেব দাকে,
সাহেব
কাকে?
সাহেব দাকে
আর
আর পিকে আর পিকে কে
আর কে কে?
কারা কারা করতিস কাজটা?
ওই নিজাম বলে একটা ছেলে আছে, ওকে আমি বাইরে থেকে ডাকছিলাম, বাস আর
আর
হ্যাঁ,
কোনো আছে না।
আর বাকি দুজনের নাম বললি না।
নিজাম তো বাইরে আছে সব, বাইরে লুধিয়ানা
আর যে দুজনের নাম বললি সেগুলো বল।
সব, আর কোন নাম বল।
ভাটপাড়া মোড়ে কে দাঁড়াতো?
এই সুতলকা পাপুয়া আছে, সুনীল আছে,
হ্যাঁ, আর
আর ফোন তোকে কে এনে দিত?
আর কোনো না। সোনু নিয়ে এসে দিচ্ছিল,
আচ্ছা,
কার ফোন থেকে কথা হতো?
ওই গবরা দেয় ওকে মোবাইলটা, সোনুকে কথা করার জন্যে।
হ্যাঁ,
কে ফোন করে তোকে?
সোনু
শোনো, এই কাজে পঙ্কজের কি ভূমিকা আছে?
পঙ্কজ বলেছিল কি কথাবার্তা আছে, দাদাকে বলে দেয়।
পঙ্কজ সঙ্গে কোথায় দেখা হয়েছিল তোর?
পাঁচ তারিখে কোর্টে গিয়েছিল, কোর্টে গিয়ে আমাকে বলেছে তুই সাত তারিখে দেখা করবি।
হ্যাঁ
সাত তারিখে গেলাম, তো বলছে গোপাল দাকে একটু বলে দিবি কি কি সাহেবদাকে ধরম সিংকে কাজ হবে আর
হ্যাঁ হ্যাঁ, কাকে বলতে বলেছে?
দাদাকে, হ্যাঁ কি মার্ডার হবে, ওকে বলে দেবে বাঁচিয়ে রাখতে,
গোপাল দাকে। কি বলবে?
अच्छा, थेट।
হ্যাঁ বাস এই কথা।
এটা পঙ্কজ বলেছে, রেডি করে দেবে।
হ্যাঁ আমি দাদাকে গিয়ে বললাম কি দাদা এমনি এমনি পঙ্কজ বলেছে,
হুম হুম।
तू साला कितना गद्दार हुआ साला, गोपाल के साथ रहता है मादा चोद।
তো বলেছে ঠিক। हम रहता है सर,
इसके बाद तू साला जाते हैं पंकज के पास।
पंकज का पास हम गया नहीं सर, मेरा केस पार्टनर था, हम तारीख पे गया था और सात तारीख को जब गया तो हम गोपाल भैया को बोल के गया है सर, बस लास्ट है।
अच्छा अच्छा, गया तो।
हाँ सर, जो सच है वो सच है सर।
আমি ভাইরাল ভিডিওটা দেখিনি, প্রথম কথা। এরকম কোনো ভিডিওর আমার কাছে সত্যতাও আমি জানি না কতটা আছে, বাট আমি যেটা দেখেছি এরকম ঘটনা, একটা ঘটনা ঘটতে যাচ্ছিল, একটা চক্রান্ত হয়েছিল, সেটা লিঙ্কটাকে ব্রেক করেছে এবং ক্র্যাক করেছে আমাদের পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং ইনভেস্টিগেশন আন্ডার প্রসেস। সেই জন্য আগ বাড়িয়ে কোনো মন্তব্য করা ঠিক না। নূরে জামাল এবং গোপাল রাউত দুজনেই আমাদের দলের গুরুত্বপূর্ণ নেতা।
সেই জন্য স্বাভাবিকভাবেই আমরা ধন্যবাদ জানাবো পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে, এই যাবতীয় চক্রান্ত ব্যর্থ করতে পেরেছি।
কি চক্রান্ত ছিল?
মানে মারার এরকম সাহেবকে, নুরে জামাল, এই আমার দলের সিআইসি, আমার দলের গুরুত্বপূর্ণ নেতা,
কাকে মারা? কোন স্যার? কে ইনি?
গোপাল রাও তো টিএমসির, আপনাদের দলের,
অবশ্যই গুরুত্বপূর্ণ নেতা।
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব কোনো প্রকাশ?
গোষ্ঠীদ্বন্দ্ব আবার কোথায়? বললাম সাহেবকে মারার জন্য একটা চক্রান্ত হয়েছিল, সেই চক্রান্ত পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করে ব্যর্থ করে দিতে পেরেছে। Investigation under process, regular কোর্সে অ্যাডমিনিস্ট্রেশন ইনভেস্টিগেট করছে, যাকে দরকার পড়বে যে আছে সে অ্যারেস্ট করবে।
দেখুন, এই বিষয়ে এই মুহূর্তে আমি মুখ খুলব না। প্রশাসন দেখুক এবং আমার দলের উচ্চ নেতৃত্বকেও জানিয়েছি, তারা এই বিষয়টা দেখে নেবে। আমি তো সেরকম কিছু দেখছি না, কিন্তু কেন কিভাবে আসলো নামটা সেটা দেখতে হবে। না, এটা আমি অবশ্যই বদনাম মনে করি না। যদি কারোর প্রাণ বাঁচাতে যে জন্য কোনো কথা সামনে আসে, সে প্রাণটা বাঁচানো আগে আমার দরকার নিশ্চয়ই। আমি সেটা নিয়ে দেখছি।
মানে দলের কাউন্সিলরের নামই তো অভিযোগ।
আমি কোনো অভিযোগ তো করছি না কারণ আমি সেটা তো প্রশাসন দেখবে, সত্যি মিথ্যে কোনটা হয়েছে কোনটা না হয়েছে সেটা তো প্রশাসন দেখবে। কিন্তু কারোর প্রাণ যদি যায়, সেটা জানা যায়, সেটাকে নিশ্চয়ই তার অ্যাকশন তো নিতেই।
ভিডিওটা ভাইরাল হয়েছে, একটা চ্যানেলে দেখানো হচ্ছে, সেই ভিডিওটা কোথায় নেওয়া হলো, কবে নেওয়া হলো, সেই ভিডিওটা মিডিয়া কাছে এলো কি করে, মিডিয়ার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কি আছে, এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ওই লোকটা বলছে কি আমি আমাকে গোপাল রাও টাকা দিয়েছে সাহেবকে মারা যায়, নুরে জামাল সাহেব, দুজনই তৃণমূলের নেতা। এদের ভাগ বটোয়ারা চরম সীমায় পৌঁছে গেছে। রিলায়েন্স জুট মিলে আগে গোপাল রাউতের ঠিকা চলতো, সব ঠিকা এখন সোমনাথ শ্যাম নিয়ে নিয়েছে। এবার গোপাল রাউতকে সাইড করার জন্য সোমনাথ শ্যাম এই খেল এই খেলাটা খেলেছে। পুলিশকে দিয়ে একটা মুরগাকে ধরে ওকে দিয়ে ভয় পাইয়ে পিছন সামনে, মানে ক্যামেরা সামনে লাগানো আছে, ক্যামেরা পিছনে পিস্তল দেখিয়ে কি তোমাকে এই বলতে হবে, এই বলিয়ে দিল। এবার তদন্ত বলতে গেলে ভুল হবে, তৃণমূলে কে কত লুটবে তার জন্য লড়াই আছে। তাই এর মধ্যে তুমি আমাকে কেন জিজ্ঞেস করছো? এ তো আমরা এখন রেফারি কাজ করছি, আমরা ভিসিল মারছি, কে ফাউল হলো, কে মরলো, কে বাঁচলো আমরা গিনতি করবো। আমরা ওর মধ্যে কিছু না, আমরা we are a referee, আমরা ব্যারাকপুরে রেফারি পার্টে আছি। আমরা শুধু ভিসিল মেরে দেখছি কোনটা ফাউল হলো, কেটা কোনটা মরলো, কোনটা বাউন্ডারি বাইরে মরলো, কোনটা বাউন্ডারির ভিতরে মরলো। আমাদের কাজ এটা। যে ভিডিওটা পুলিশ এখন তৃণমূলকে ভিডিও দিয়ে দিচ্ছে, ওরা প্রচার করছে, তারপরে পুলিশের খেলা। এখানে অবস্থাটা খুব খারাপ। এই গোপাল রাও।
पुलिस अपना जांच कर रही है तो पुलिस पर भरोसा रखिए, दो चार दिन में दूध का दूध पानी का पानी हो जाएगा। देखिए, हमको कुछ बोलना नहीं है, हमारा प्रशासन पर पूरा भरोसा है।
Audio Jungle.